সবাইকে আবারও স্বাগতম আমাদের আর্কিনেস চ্যানেলে। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এক অবিস্মরণীয় যাত্রায়, স্কটল্যান্ডের লখনেসের তীরে দাঁড়িয়ে থাকা মহিমান্বিত আরকার্ট ক্যাসেলে, যেখানে প্রাচীন ইতিহাস আর রহস্যময় কিংবদন্তি মিলেমিশে তৈরি করেছে এক অনন্য গল্প। স্কটল্যান্ডের সুবিশাল এবং রহস্যময় Loch Ness হ্রদের পশ্চিম তীরে অবস্থিত Urquhart Castle কেবল একটি প্রাচীন দুর্গ নয়, এটি সহস্রাব্দ প্রাচীন এক গৌরবময় ও বেদনাদায়ক ইতিহাসের জীবন্ত প্রতীক। এর ধ্বংসাবশেষ আজও স্কটল্যান্ডের উত্থান, পতন, সংগ্রাম এবং ক্ষমতার পালাবদলের নীরব সাক্ষী। আরকাট ক্যাসেলের ইতিহাস শুরু হয় পিক্স ও গ্যালিকদের সময় থেকে, যদিও সেই সময়ের কোনো স্থায়ী কাঠামোর প্রমাণ পাওয়া যায় না। প্রত্নতাত্ত্বিক খননে রোমান যুগের নিদর্শনও পাওয়া গেছে, যা এই অঞ্চলের প্রাচীন জনবসতির ইঙ্গিত দেয়। খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীর দিকে সেন্ট কালাম্বার মতো খ্রিস্টান ধর্মপ্রচারকদের এই অঞ্চলে পদচারণার উল্লেখ পাওয়া যায়, যা এই এলাকার ধর্মীয় ও সামাজিক গুরুত্বের প্রমাণ। আনুমানিক ১২তম শতকের দিকে আরকাড নামটি প্রথম লিখিত রেকর্ডে আসে, যখন এটি একটি মত্ত ও বেইলি দুর্গ হিসেবে পরিচিতি লাভ করে। এটি ছিল কাঠ নির্মিত একটি দুর্গ, যা মাটি দিয়ে তৈরি একটি টিলার উপর স্থাপন করা হয়েছিল। এটি সম্ভবত লোচনেসের গুরুত্বপূর্ণ জলপথ নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হতো। আরকাট ক্যাসেলের প্রকৃত গুরুত্ব বৃদ্ধি পায় ১৩তম শতকে, যখন এটি শতাল নির্মিত একটি শক্তিশালী দুর্গে রূপান্তরিত হয়। স্কটল্যান্ডের রাজা দ্বিতীয় আলেকজান্ডার এই সময় দুর্গটির নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই দুর্গটি কৌশলগতভাবে লোচনেসের মুখে অবস্থিত ছিল, যা গ্রেট গ্লেনের নিয়ন্ত্রণ বজায় রাখতে সাহায্য করত। ১৩তম শতকের শেষ ভাগে এবং ১৪তম শতকের শুরুতে স্কটল্যান্ডের স্বাধীনতা যুদ্ধ শুরু হলে Urquhart Castle এক গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে পরিণত হয়। ইংরেজ রাজা প্রথম এডওয়ার্ড ১২৯৬ সালে স্কটল্যান্ড আক্রমণ করেন এবং Urquhart Castle দখল করে নেন, কিন্তু স্কটিশদের প্রতিরোধের মুখে এটি বেশ কয়েকবার হাত বদল হয়। উইলিয়াম ওয়ালেসের নেতৃত্বে স্কটিশরা এটিকে পুনরুদ্ধার করতে সক্ষম হয়। পরবর্তীতে রাজা রবার্ট the Bruce তার ক্ষমতার সুসংহতিকরণে এই দুর্গটির ব্যবহার করেছিলেন। তিনি স্কটল্যান্ডকে একত্রিত করার জন্য আরকাটকে একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি হিসেবে ব্যবহার করেছিলেন। পঞ্চদশ শতকে Urquhart Castle নতুন এক চ্যালেঞ্জের মুখোমুখি হয়। স্কটল্যান্ডের পশ্চিমাংশের ক্ষমতাধর ডোনাল্ড পরিবার, যারা লর্ডস অব the আইলস নামে পরিচিত ছিল, তারা স্কটিশ রাজতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ করে। Urquhart Castle তাদের প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত হয়। তারা বহুবার দুর্গটি দখল করে, লুটপাট চালায় এবং স্থানীয়দের উপর অত্যাচার চালায়। পঞ্চদশ শতকের মাঝামাঝি সময়ে আরকাট ক্যাসেলটি ক্ল্যান গ্রান্ট পরিবারের হাতে আসে, যারা এটিকে দীর্ঘকাল ধরে ধরে রাখে এবং এর সংস্কার ও শক্তিশালীকরণে অবদান রাখে।
ষোড়শ এবং সপ্তদশ শতকে স্কটল্যান্ডের রাজনৈতিক ও ধর্মীয় অস্থিরতা চলতে থাকে। বিশেষ করে ষোড়শ শতকে স্কটিশ রিফরমেশনের পর ধর্মীয় বিভাজন তীব্র হয়। Urquhart Castle এই সময় বিভিন্ন ক্ষুদ্র সংঘর্ষ ও দস্যুতার সাক্ষী ছিল। তবে Urquhart ক্যাসেলের ইতিহাসের চূড়ান্ত ও দুঃখজনক অধ্যায় আসে 1688 সালের গ্লোরিয়াস রেভলিউশনের পর। স্কটল্যান্ডের রাজা সপ্তম জেমসকে সিংহাসনচ্যুত করে উইলিয়াম অফ অরেঞ্জ ক্ষমতায় আসেন। এর প্রতিক্রিয়ায় স্কটল্যান্ডের জ্যাকোবাইট বিদ্রোহ শুরু হয়, যারা স্টুয়ার্ট রাজবংশকে ফিরিয়ে আনতে চেয়েছিল। 1689 সালে সরকারি সৈন্যদের একটি ছোট গ্যারিসন Urquhart Castle পাহারা দিচ্ছিল। যখন জ্যাকোবাইটরা ক্যাসেলের দিকে অগ্রসর হতে শুরু করে, তখন গ্যারিসন সিদ্ধান্ত নেয় যে তারা ক্যাসেলটি জ্যাকোবাইটদের হাতে পড়তে দেবে না। 1692 সালে সরকারি সৈন্যরা ক্যাসেলটি আংশিকভাবে ধ্বংস করে দেয়, অর্থাৎ ব্লোন আপ করে দেয়, যাতে এটি আর কোনো সামরিক উদ্দেশ্যে ব্যবহার করা না যায়। এর দেয়াল এবং টাওয়ারগুলি ভেঙে ফেলা হয় এবং ক্যাসেলটি পরিত্যক্ত অবস্থায় ছেড়ে দেওয়া হয়। সপ্তদশ শতকের পর থেকে Urquhart Castle ধীরে ধীরে ধ্বংসস্তূপে পরিণত হয়। প্রকৃতি এবং সময়ের ক্ষয়ক্ষতি এটিকে গ্রাস করতে শুরু করে। ঊনবিংশ শতকে ভিক্টোরিয়ান যুগে এর ঐতিহাসিক গুরুত্ব পুনরায় স্বীকৃতি লাভ করে। Loch Ness Monster কিংবদন্তি ছড়িয়ে পড়ার সাথে সাথে Urquhart Castle একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়। বর্তমানে হিস্টোরিক এনভায়রনমেন্ট স্কটল্যান্ড এই ধ্বংসাবশেষের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে। একটি মডার্ন ভিজিটার সেন্টার তৈরি করা হয়েছে, যেখানে ক্যাসেলের ইতিহাস, প্রত্নতাত্ত্বিক আবিষ্কার এবং Loch Ness মনস্টারের কিংবদন্তি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদর্শিত হয়। এর গ্র্যান্ড টাওয়ার, গেট হাউস এবং চ্যাপেলের ধ্বংসাবশেষ আজও দর্শকদের মুগ্ধ করে। Urquhart Castle কেবল একটি প্রাচীন দুর্গ নয়, এটি স্কটল্যান্ডের মানুষের দৃঢ়তা, সংগ্রাম এবং অদম্য চেতনার এক মর্মস্পর্শী প্রতীক। এটি ইতিহাসের পাতা থেকে উঠে আসা এক জীবন্ত লিগন্দি, যা লোচনেসের রহস্যময় জলের পাশে দাঁড়িয়ে আজও অগণিত গল্প শোনায়। আশা করি আজকের আর্কিনেস্টের উপস্থাপনায় এই বিস্তারিত বর্ণনাটি তোমরা উপভোগ করেছ। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং কমেন্ট করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। বিদায়।